তো বন্ধু কালকে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমার মেয়ের যোগা ব্যায়াম করা। তো কালকে আমি তোমাদের বলেওছিলাম যে আজকে আমি ব্যায়াম করে দেখাবো। তো কী বলতো বন্ধু, আজকে না খুব ঠান্ডা ছিল, সকালবেলাটা আমি উঠতে পারিনি, ঠিক আছে। আর মেয়েও অনেক 9টা পর্যন্ত ঘুমিয়েছে। হ্যাঁ, তো আজকে ব্যায়াম করতে পারিনি। তো আজকে কাজে চলে এসেছি সকাল সকাল, কাজের চাপ ছিল, কাজে চলে এসে আর অনেক বেলা হয়ে গেছে, বুঝতে পারছো, খাওয়া হয়নি। দেখো রোদের তেজ দেখেছো, সূর্যদেব। তো একটু খেয়ে নিই, ঠিক আছে, খেয়ে নিই, তারপর আবার তোমাদেরকে আমি বলবো বিষয়টা কী আজকে, ঠিক আছে। চলো আজকে একটু খেয়ে নেবো হচ্ছে তোমার মোটা চালের ভাত আর ডিম ডাল দিয়ে একটা, মানে ডিম আর ডাল দিয়ে করেছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা পুরো।
পাঠাতেই পারে বউকে, বউর এত সুন্দর হাতে রান্না খাওয়া।
এই দেখো আমার এটা হচ্ছে আলু মাখা, আর এটা হচ্ছে দেখো ডিম ডাল দিয়ে, ডিম দিয়ে আর কি করেছে এই তরকারিটা, তরকারি না সরি ডিম ডাল।
ভয়েস।
তোমরা কেউ খেয়েছো এরকম ডিম ডাল? তো দেখো আমি আজকে এই ডিম ডাল দিয়ে খাবো, ঠিক আছে।
গুড।
আর এই যে আমার আলু মাখা দেখতে পাচ্ছ, এই যে আলু মাখা আর ভাত। আমার ভাতটা কিন্তু ভাই একটু মোটা চালের ভাত, ঠিক আছে। তোমরা কেউ খাবো কিনা জানি না, কিন্তু আজকে আমার এটাই খেতে হবে, এই মোটা চালের ভাত। এই
যাও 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 যাও, কোথায় তুমি যাও, ছোট।
আর হচ্ছে এই যে আলু মাখা ডাল, মানে ডিম ডাল।
দিয়ে দিয়ে।
এখন একটু খেয়ে নেবো, হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে, খাওয়া হয়নি, যে খেয়ে নেই, ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ তো দেখো খাওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। একটু মোটা চালের ভাত ছিল আজকে, আর ডিম দিয়ে ডাল দিয়ে আলু মাখা দিয়ে ভাত করে দিয়েছিল ওয়াইফ, একটু ভাতটা খেয়ে নিলাম। তোমাদের তো দেখালাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম তো দেখাবো ভিডিওটা, ব্যায়ামের ভিডিওটা করতে পারলাম না আজকে। তো আমি কালকে অবশ্যই তোমাদের ফার্স্ট সকালে উঠে তোমাদেরকে আমি ব্যায়ামটা করে দেখাবো, ঠিক আছে। ব্যায়ামের ভিডিওগুলো তোমাদের দেখাবো, সাথে আমার মেয়েও থাকে, আমরা দুজন মিলে করি। তো চলো, যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও প্লিজ। আর যদি ভিডিওগুলো পেতে চাও চ্যানেলের ভালো ভালো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না বন্ধু, সাবস্ক্রাইব করো, দেখো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে ভিডিওগুলো, ঠিক আছে। আজকের বেশি আর কিছু বলবো না, আজকে ভিডিওটা বেশ ছোটো করে করেছি, আজকে বেশি বড়ও না, দেখো ভালো লাগবে তোমাদের, ঠিক আছে। হয়তো ভাবছো আমি তোমাদের সাথে শুধু জাস্ট বক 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 করে যাচ্ছি, কিন্তু কিছু ভিডিও ভালো কিছু দিচ্ছি না, তাই না? দেবো বন্ধু, দেবো, একটু ওয়েট করো, কাজের চাপ আছে। ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দেখাবো, কন্টেন্ট ক্রিয়েট মানে ইয়ে করবো, ভিডিও ভালো ভালো ভিডিও বানাবো, দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। এখন একটু চাপ আছে, প্লিজ একটু সামলে নাও বন্ধু, ঠিক আছে। কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি আরও ভালো ভালো ভিডিও কিন্তু তোমাদের দেখাবোই দেখাবো, ঠিক আছে, একদম শিওর, এটা আমি কথা দিলাম আজকে তোমাদের। চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, ঠিক আছে। চলো টাটা, আজকে এখানে শেষ করলাম।